আজকে আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে দেখাবো যে আপনাদের মোবাইলে নেট রয়েছে কিন্তু নেটে কিন্তু কাজ করছে না বা আপনাদের নেট কিন্তু চলছে না। এখান থেকে দেখতে পারবেন আপনাদের এখানে কিন্তু ডাটা এখানে অন কিন্তু দেখাচ্ছে, কিন্তু এখানে কোনো প্রকার কানেকশান কিন্তু শো হচ্ছে না বা এরকমভাবে অনেকজনের কিন্তু শো হচ্ছে যে এখানে আপনাদের ডাটা লিমিট এখানে আপনাদের বেশি হয়ে গিয়েছে, সেই কারণের জন্য কিন্তু আপনাদের এটা বন্ধ হয়ে গিয়েছে। এটাও হতে পারে। এবার আর কী কী আপনাদের কারণ হতে পারে সেই কারণের জন্য আপনাদের এটা হয়েছে সেটাই আমি আপনাদের দেখাবো, তার জন্য ভিডিওটিকে সম্পূর্ণ দেখতে হবে। এখান থেকে দেখতে পারবেন আমি যখনই প্লে স্টোরটিকে ওপেন করবো তখন এখান থেকে কিন্তু প্লে স্টোর এরকমভাবে ওপেন হচ্ছে। আবার ওপেন হয়ে যাওয়ার পর কিন্তু কোনো প্রকার কোনো অ্যাপ্লিকেশান ইনস্টল করতে পারবো না, যখনই করতে পারবো তখনই এরকমভাবে দেখাবে। এখানে অফলাইন দেখাচ্ছে। এবার বিষয় হচ্ছে আমার এখানে কিন্তু ডাটা অন আছে, এবার ডাটা অন থাকার পরেও কিন্তু এটা কীভাবে হচ্ছে সেটাই আমি আপনাদের বলবো। তার জন্য সবার প্রথমে ব্যাক আসতে হবে। আসার পর যেই সেটিংসগুলো আপনাদের করতে হবে এই কারণের জন্য কিন্তু আপনাদের হয়ে থাকে। সবার প্রথমে সেটিংসটিকে ওপেন করবেন আপনারা, এখানে মোবাইলের সেটিংসটিকে ওপেন করে নেবেন, যেরকম আমি ওপেন করছি। ওপেন করার পর এরকম ধরনের ইন্টারফেস দেখতে পারবেন। এখানে দেখতে পারবেন আপনাদের এখানে নেটওয়ার্ক অ্যান্ড ইন্টারনেটের সেটিংস, এই অপশানে আপনাদের ক্লিক করতে হবে। যখনই ক্লিক করবেন, ক্লিক করার পর এরকমভাবে ওপেন হবে। এবার ওপেন হয়ে যাওয়ার পর অনেকজন বুঝতে পারছে না যে কী কারণের জন্য হচ্ছে, তাহলে কী করবেন, এখানে সিমটা দেখতে পারবেন এখানে আপনাদের এখানে SIM card and mobile network বলে যাতে ওই অপশানে ক্লিক করতে হবে। যেহেতু আমি ওই অপশানের উপরে ক্লিক করে দিচ্ছি, আপনারা ক্লিক করে দেবেন। এবার ওটার উপরে যখনই ক্লিক করবেন এরকম ধরনের ইন্টারফেস শো করবে। এবার যেই সিমের মধ্যে আপনাদের রয়েছে আপনাদের যেই আপনাদের ইন্টারনেটে সেই সিমটাকে সিলেক্ট করতে হবে। নিচের দিকে দেখতে পারবেন আপনাদের সিম কার্ডের স্লটগুলি দেওয়া থাকবে, যেহেতু আমি দু নম্বর ইউজ করছি আমি ওটা সিলেক্ট করছি। করার পর এরকমভাবে কিন্তু আপনাদের ওপেন হয়ে যাবে এবং এটা উপরের দিকে তুলবেন। তোলার পর প্রথমে দেখবেন এখানে আপনাদের প্রেফারেড নেটওয়ার্ক টাইপ কী দেওয়া আছে। এখানে যদি টু জি থাকে তাহলে এটাকে অবশ্যই আপনার ফোর জি করে নেবেন, বা থ্রি জি যদি সাপোর্ট করে থ্রি জি করবেন, যেটা আপনাদের হয় সেটা সিলেক্ট করবেন। তারপর এখানে অ্যাক্সেস পয়েন্ট নেম বলে পেয়ে যাবেন, এই অপশানে ক্লিক করে দেবেন। এবার এই অপশানে যখন আপনার ক্লিক করবেন তখন দেখবেন আপনাদের এখানে কোনো প্রকার কিন্তু এখানে কোনো কিছু সেট করা নেই, তার জন্য এখানে আপনার প্লাস এখানে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এখানে আপনার নামগুলি দিয়ে দেবেন, যেই সিমের আপনাদের নাম সেটাকে দিয়ে দেবেন। যেরকম হতে পারে আপনাদের বাংলা লিঙ্ক সিম বা গ্রামীণ সিম হতে পারে, বা আরও অন্যান্য যদি সিম হয়ে থাকে যারা ইন্ডিয়া থেকে দেখছেন যাদের ভিআই এবং আপনাদের এয়ারটেল, জিও আর অন্যান্য যদি সিম হয়ে থাকে সেই সিমের নাম এখানে দিয়ে দেবেন। এবং এপিএন এবং এখানে যেগুলো আছে আপনার গুগলে সার্চ করবেন, এখানে আপনাদের যেটা আপনাদের রয়েছে এখানে এপিএন এটা আপনারা সেট করে নেবেন। আর যদি না সেট করতে পারেন এখান থেকে ব্যাক চলে আসবেন। এখান থেকে ব্যাক আসার পর এখান থেকে কী করবেন, সিম্পল আমি এখান থেকে দেখে দিচ্ছি এটা কী করবেন, এখানে থ্রি লাইনে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে রিসেট ডিফল্ট এটা আপনার সিলেক্ট করে দেবেন, তাহলে কিন্তু দেখবেন এটা কিন্তু আপনাদের আবার আগের নেটওয়ার্ক কিন্তু চলে আসবে এবং এখান থেকে আপনার ব্যাক চলে আসবেন। এবার এটা যখনই হয়ে যাবে, হয়ে যাওয়ার পর যেটা করতে হবে সেটা হচ্ছে এখান থেকে ব্যাক চলে আসার পরে এরকমভাবে চলে আসবেন। এবার তারপরও কিন্তু আপনাদের এখানে ইন্টারনেট চালাচ্ছে কিন্তু নেট কিন্তু চলছে না। এবার এরকম যদি দেখায় তাহলে এখানে কী করবেন, সিম্পলভাবে ব্যাক চলে আসবেন। আসার পর এখানে কী সার্চ করবেন, এখানে আপনার এখানে সিম্পলভাবে সার্চ বারে চলে যাবেন। যাওয়ার পর এখানে আপনার এখানে কী করবেন, ডাটা ওয়ার্নিং অ্যান্ড লিমিট বলে একটা আপনাদের সেটিংস থাকবে, ওটাতে চলে যাবেন। যেরকম আমি এখানে সার্চ করছি, করার পর এখান থেকে দেখতে পারবেন ডাটা ওয়ার্নিং অ্যান্ড লিমিট বলে একটি সেটিংস রয়েছে, ওটাকে আপনার সার্চ করবেন। যেরকম আমি সার্চ করে নিচ্ছি, তারপর আমি আপনাদের এখানে দেখাচ্ছি।
ডাটা এখানে লিমিট বলে দেওয়া থাকবে, এই অপশানে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এখান থেকে দেখতে পারবেন ডাটা লিমিট, এই অপশানে ক্লিক করবেন। এবার লিমিট যদি এরকম থাকে তাহলে এটাকে বন্ধ করে দেবেন, তাহলে কিন্তু আপনাদের কোনো প্রকার এরকম ধরনের কিন্তু সমস্যা হবে না। এবং এখান থেকে দেখতে পারবেন আপনাদের ইন্টারনেট কিন্তু চালু হয়ে গিয়েছে, এখান থেকে দেখতে পারবেন। এবং এখান থেকে কিন্তু আপনাদের ওটাও কিন্তু শো করছে, এখানে দেখতে পারবেন আপনাদের সবগুলোই কিন্তু কাজ হবে। ঠিক আপনাদের এই সমস্যাগুলি ছিল। আশা করছি আপনাদের এই ভিডিওটি ভালো হয়েছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর ভিডিওটিকে লাইক করবেন আর ভিডিওটিকে শেয়ারও করে দেবেন। আরেকটি আপনাদের যদি সমস্যা ঘটে আপনাদের এই সেটিংসের পরও যদি আপনাদের ইন্টারনেট অন করেছেন নেট চলছে না, তাহলে আপনার কোম্পানিকে জানাতে পারেন। অনেকজনের ই দেখাচ্ছে মাঝে মধ্যে, তারাও কোম্পানি কাস্টমার কেয়ারে কল করবেন, করার পর জানাবেন যে আপনাদের এরকম ধরনের সমস্যা হচ্ছে, নেট চালাতে পারছেন না, তাহলে কিন্তু তারা ওখান থেকে ঠিক করে দেবে। আশা করছি আপনাদের এই ভিডিওটি ভালো লেগেছে। চলুন ভিডিওটা এখানে শেষ।